সালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এখন
আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কোথায় আসছি?
ইকিয়া
ইকিয়া
পারমা,
পারমাতে এটা। তো আমরা এখন গাড়ি পার্কিং করার জন্য পার্কিং খুঁজছি।
এটা পার্কিং, আন্ডারগ্রাউন্ড পার্কিং, এটা বহুত বড় পার্কিং, এটা অনেক দেখাও গাড়ি পার্কিং করে
হ্যাঁ, এটা আন্ডারগ্রাউন্ড। এই হচ্ছে আমরা গাড়ি পার্কিং করে ফেলেছি। এখন আমরা এন্ত্রাতা দিয়ে যাব।
এটা বিশাল বড় পার্কিং। যারা নিয়মিত আসি আশেপাশে পারমার জুমিলা, তারা মোটামুটি সবাই এখানে আসে যে কেনাকাটা করার জন্য।
এন্ত্রাতা, এটার ভিতরেও সালদি চলছে। এখন আমরা লিফটে উঠবো, অ্যাসেন্সরে।
Ecco, yes. Primo piano, dai. Andiamo primo piano.
তো
Oh oh. Qua?
আয়শা, তুমি খুশি মাম্মা?
Sì. Yes.
কোথায় আসছি আমরা?
আমরা ইকিয়ায় চলে আসছি। ও ও। Andiamo.
এই পাশ দিয়ে ঢুকছি, বাট এই পাশ দিয়ে খুললো।
এদিকে দেখাও।
এটা হচ্ছে
এই জায়গায় খেলাধুলা হয়। এই যে এই জায়গায় বাচ্চা বাচ্চা।
এটা হচ্ছে বাচ্চাদের, দাঁড়াও, এখানে বাচ্চাদের প্লেস। এখানে বাচ্চাদের রেখে খেলাধুলা করে বাচ্চারা, আর বাবা মারা শপিং করতে পারে। আয়শা, তুমি ওখানে যাবে? আয়শা না পাল্লিনা পছন্দ করে? ও পাল্লিনা, c'è tante palline। সে অনেক খুশি, সে ওখানে যাবে।
ওই Andare lì.